গুড মর্নিং বন্ধুরা, নতুন একটা ব্লগ নিয়ে তোমাদের সামনে আরও একবার চলে আসলাম। তো এখন থেকে ব্লগটা শুরু করলাম। এখন ঘড়িতে বাজছে হচ্ছে 9:30, 9:30 9:45। তো এখন এই যে আমি বিছানা তুলে ফেলবো। আর দেখো এই দুই সাইডে দুটো জানলা আমি খুলে দিয়েছি, কারণ এত গরমে এটা তো আমি খুলতাম না, এটাই শুধু খুলতাম মশা ঢুকার কারণে। কিন্তু এটাও এই 2-3 দিন থেকে আমি খুলে দিচ্ছি, ঘরটা তাহলে একটু একটু হলেও ঠান্ডা থাকবে। এ মা, কারেন্ট চলে গেল। আর এই লেপটা তো এই আলনাতে রাখা হয়, আর এই চাদরটা আমি গায়ে দিই। আর এটাকে এখন আলনার থেকে এনে এখানে রেখে দিয়েছি। এই এখন বিছানাতে গুছিয়ে রাখবো। তো আমার বিছানা তোলা হয়ে গেল। এই যে কারেন্টও চলে আসলো, আবার কিছুক্ষণের জন্য গেল, আবার চলে আসলো, আবার দেখবে একটু পরে আবার চলে যাবে। এই এখন গরম পড়েছে না, এখন এই কারেন্টের অত্যাচার। 14 বার যাবে, 14 বার আসবে, আবার যখন যাবে, এখন তো তাও ভাগ্যিস বলো তাড়াতাড়ি চলে এসেছে, আবার অন্য সময় 1-1.5 ঘন্টা লেগে দেয় আস্তে আস্তে কারেন্ট। তো যাকে চলো, আজকে কী রান্নাবাড়ি হয়। মা ওদিকে সবজি নিচ্ছে, আমি এদিকে বিছানা তুলতে তুলতে আমি আওয়াজ পেলাম সবজিওয়ালা কাকু এসেছে, মাকে ডাকলো। তো দেখা যাক মা কী সবজি আনে, কী রান্নাবাড়ি হয়। তোমরা দেখতে থাকো ভিডিওটা, আশা করি আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে। সঙ্গে থাকো, পাশে থাকো।
শুভ সকাল আমার প্রিয় পরিবার, তোমরা সকলে কেমন আছো? আশা করি ভালো আছো, আর তোমাদের আশীর্বাদে আমরা সকলে ভালো আছি। তো ঈশ্বরের কাছে প্রার্থনা করি পৃথিবীর সকল মায়ের সন্তান যেন সুস্থ ও বিপদমুক্ত থাকে। তো চলো, আজকে হচ্ছে শুক্রবার, রান্না করব হচ্ছে কালকে ভেন্ডি রাখা ছিল আর করলা ছিল একটা, রিয়া আমাকে কেটে দিল ভেন্ডি ভাজা, করলা ভাজা, আর আজকে পটল রেখেছি, পটলের থেকে এই যে পটল ভাজা কেটেছি, এটাই হবে। আর ভাত হয়ে গেছে, ডালের জল বসিয়েছি, এদিকে কড়া বসিয়ে দিয়েছি, এগুলো ভাজা করব। মাছের আশায় আছি, যদি মাছআলা বাড়িতে আসে তাহলে একটু মাছ রাখবো, কদিন থেকে মাছ খাওয়া নেই, তো মাছআলা যদি বাড়িতে আসে তাহলে একটু মাছ রাখবো।
ওই আশাতে একটু সজনা রেখেছি, সজনা দিয়ে আলু দিয়ে মাছের ঝোল করব। দেখা যাক মাছালা আসে কি না। বাজার যেতে পারবো না, যদি মাছালা আসে তাহলে বাইরে থেকে মাছ রাখবো, আর নাহলে ডালের জল বসিয়েছি, ডাল অগত্যা, আর কিছু করার নেই। শরীরে মানে জ্বরে কালকে রাত্রেও খেয়েছি, তবুও পুরা ঠান্ডা লেগেছে। এখন এই রান্না হলে ভাত খাবো, খেয়ে আবার জ্বরের ট্যাবলেট খাবো। তো চলো দেখতে থাকো।
মা তো ওদিকে রান্না করছে, মা রান্না করছে, রান্না করতে করতে আর এদিকে আমি ভাবলাম যে ওদিকে সবজি কাটাও হয়ে গেছে মোটামুটি, মানে যেটুক মানে ভাজা এইসব কাটা হয়ে গেছে, মা ডাল বসিয়েছে, ভাজা করছে। তো আমি ভাবলাম যে তাহলে ততক্ষণে আমি এই ড্রেসিং টেবিলটা পরিষ্কার করে নিই, কারণ এই জানলাটা, এই দুটো জানলা খোলা হয় এখন। আগে তো একটা জানলা দিয়ে যেটুক ধুলা আসার আসতো, এখন তো আর একটা খোলা হয়, এই সেই কারণের জন্য এত ধুলো পড়েছে, মানে কি বলবো, তারা তোমাদেরকে দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছ, এই যে কিটাই না ধুলো পড়েছে, এই দেখো দেখো এগুলো এখন আমি পরিষ্কার করে নিই ততক্ষণে। তো দেখতে পাচ্ছ এখানে সমস্ত জিনিসপত্র নামিয়ে নিয়েছি আর শুকনা কাপড় দিয়ে মুছেও নিয়েছি। এবারে হচ্ছে আমি কলিন দিয়ে পরিষ্কার করে দিব। কিটাই না ধুলো পড়েছে, বাপ রে বাপ। তো দেখো এদিকটা আমার পরিষ্কার করা হয়ে গেল, এই যে সব জায়গা মতন আবার ঠিকঠাক করে রেখে দিয়েছি। আর এবারে হচ্ছে টিভির ওই সাইডটা, ওই জায়গাটা মুছে নিব। দেখেছো এই জায়গাগুলো কি ধুলো পড়েছে। আর টিভিটা এই শুকনা কাপড় দিয়ে মুছে নিচ্ছি। তো এবারে তো আমার পরিষ্কার করা হয়ে গেল। তো এবারে হচ্ছে ঘরটা ঝাড় দিয়ে নিই একবারে, তারপরে দেখা যাক মা কি করছে এখন, কি রান্নাবাড়ি। তারপরে আবার খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া হয়নি এখনো সকালের আর কি।
তো বন্ধুরা এই যে মাছ পেয়ে গেছি বাড়ির উপরে, দেখাইতে পারি নাই, রিয়া ঘরে ভিডিও করছিল, ডাকতে পারি নাই। তো মাছ নিয়ে এসে আমার ধুয়ে হলুদ লবণ মাখা হয়ে গেছে, আর মাছের সঙ্গে একটু তেল ফ্রি দিয়েছে। করতে পারবো কিনা জানি না, দেখি পারি নাকি। বেগুন আছে দুটো, কালকে যদি পারি করবো, নাহলে করবো না, শরীরটা ভালো না। আর এখানে আমি ও ঘর পরিষ্কার করছে, আমি এখানে সজনা আর আলু কেটে নেব, নিয়ে আমি মাছের ঝোলটা বসিয়ে দেবো। তো বন্ধুরা আমাদের সকালের খাওয়া হয়ে গেছে সবার, ডাল ভেন্ডি ভাজা পটল ভাজা দিয়ে। আর এখন আমি ওষুধও সব খেয়ে নিয়েছি, গ্যাসের ওষুধ, প্রেশারের ওষুধ, জ্বরের ওষুধ, তিনটা ওষুধও খেয়ে নিয়েছি। আর এখন আমি মাছ ভাজা হয়ে গেছে, এখানে মাছের এখন ঝোল বসিয়ে দেব। তার জন্য মশলা করে নিচ্ছি আমি মিক্সিতে। আর ফোড়নে দেবো গোটা জিরে আর এই যে তেজপাতা, পাতলা করে ঝোল করব। কালকে আলু পটলের ঝোলটা বেশ ভালো হয়েছিল, পাতলা পাতলা করে করেছিলাম, খুব ভালো হয়েছিল খেতে। গরমের দিন আর কি না বলো, পাতলা ঝোল এগুলোই ভালো লাগে। ডাল মাঝে মধ্যে একটু মাছ তো খেতেই হয়, আমরা না খেলেও চলে, ছেলে মেয়ে আছে ওদের জন্য তো একটু নিতেই হয় না বলো। তা চলো রান্না করি। রিয়া এখন ঘর মুছবে, ঘর মুছে ও স্নানে চলে যাবে, পূজা দিবে। আমি রান্না সেরে কুয়ার পাড়ে চলে যাব, বাসন মাজবো। ও বললো আমি মেজে দিই, আমি থাক কুয়ার পাড়ে পুরা রোদ্রে, এখন তোমার যেতে হবে না, স্নান করে পূজা সেরে নাও। আর পূজা সারার পরে তুমি নাহলে গ্যাস রান্নাঘর মুছে দিও, আমি বাসনটা মেজে নেবো, মেজে আমি স্নান করে নেবো। তো চলো রান্না করতে থাকি। রিয়া ঘর মুছে পুজো স্নান করে পুজো দিয়ে নিই, পরে আবার দেখাচ্ছি তোমাদের।
কাকিমণি, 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 আমার রেজাল্ট বেরাইছে।
হ্যাঁ তাই কি হয়েছে?
হ্যাঁ, ফার্স্ট।
ফার্স্ট হয়েছে?
হ্যাঁ,
ওরে বাপরে বাপ। ও তুমি তো আজকে স্কুল যাও নাই? কি বাবা আনছে না মা আনলো?
পাপা আনছে।
ও বাবা আনছে।
তোমাদের জন্যই আমি অনেক বড় হয়ে অনেক উঁচু হয়ে ফার্স্ট হতে পেরেছি। তোমরা অনেক ভালো থাকো, আমাকে অনেক ভালোবাসা দিও। জানি তোমরা আমাকে অনেক ভালোবাসা দিবে।
জোরে বলতে হয়, ফ্রেন্ডটা শুনতে পাবে না ফ্রেন্ডরা। তাহলে ফার্স্ট হয়েছে, তাহলে মিষ্টি কোথায়? পাপা তো দিদিভাই ফার্স্ট হয়েছে মিষ্টি এনেছিল, তোমার মিষ্টি কোথায়?
আছে।
তাহলে খাওয়াবা না?
হ্যাঁ।
ঠিক আছে খাওয়াবা তাহলে। হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ, ঠিক আছে, টাটা।
ঠিক আছে, টাটা, যাও।
ওর দিদিভাই ফার্স্ট হয়েছে, ওই জন্য ওর পাপা কালকে সবাইকে মিষ্টি খাইয়েছে।
আর কি করা যাবে না, একটু মানে আশা ছিল খুব ওর দিদি ভাইয়ের লেটার পাবে, পায় নাই। তাও স্কুলের মিসরা, ওর মা রিভিউ করতে চেয়েছিল ওর দিদি, তা স্কুলের মিসরা বলছে দরকার না, এটাতে অনেক হ্যাপা আছে, আর কবে রিভিউ রেজাল্ট আসে না আসে, হয়তো কমও আসতে পারে হয়তো বেশিও আসতে পারে, দরকার নাই, এই মাধ্যমিকের রেজাল্ট তো ম্যাটার করে না, উচ্চ মাধ্যমিক ভালো করে দেওয়ার জন্য সবাই তাই বলেছে যে উচ্চ মাধ্যমিকের রেজাল্টটাই ভালো লাগে, কলেজ টলেজে ভর্তি হইতে ওইটাতেই বেশি নাম্বার লাগে, তাহলে উচ্চ মাধ্যমিকটা ভালো করে দিতে, এটাই বলেছে সবাই।
আমার দিদিকেও খুব আশীর্বাদ করো, আমাকেও খুব আশীর্বাদ করো, আমরা যেন দুজনেই খুব বড় হতে পারি।
তোমরা হবা তো, বড় হবা তো, সবাই বলে তো তোমরা অনেক বড় হবা।
বলে তো জানো, কমেন্টে কত ভালো বলে, টুনি কত মিষ্টি, কি সুন্দর নাচ করে। স্নান করবি না টুনি?
হ্যাঁ
ঠিক আছে যা, আমিও স্নান করবো।
ঠিক আছে, টাটা।
টাটা।
তোমরাও সবাই স্নান করে দিও, খেয়ে নিও।
হ্যাঁ,
টাটা।
তো আমার স্নান করে পূজা দেওয়া হয়ে গেছে। তো এবারে হচ্ছে একটু মাথা আঁচড়ে নিই, ক্রিম আর দিব না, এত গরম না, ক্রিম দিয়ে না ঘেমে যাই, ওর জন্য ক্রিম দিব না, শুধু মাথা আঁচড়ে সিঁদুর পরে নেবো। তো ওর জন্য আমি হচ্ছে এখানে আসলাম, মাদের ঘরে আসলাম। কানেরটা আনবো ভুলেই গেলাম, কানেরটা আজকে সকাল থেকে পরাই হয়নি। রাত্রেবেলা যে খুলে শুই, সকালে উঠে পড়ি, সেটা আর আজকে পড়াই হয়নি। তো হয়ে গেল। এখন হচ্ছে একটুখানি টিভি দেখবো আমিও, টিভি দেখে তারপরে মা স্নান করে আসুক, তারপরে খাওয়া দাওয়া করবো, তারপরে আসছি তোমাদের সাথে আবার কথা বলতে। তো এই যে আমরা খাওয়া দাওয়া করতে বসে পড়েছি, মানে বসে পড়িনি, মা এই যে ভাত বেড়ে দিচ্ছে, এই যে মাছের ঝোল আর হচ্ছে শসা আর পটল ভাজা, আর এই যে মার ভাত এটা।
গুড ইভিনিং বন্ধুরা, তোমাদের সাথে দুপুরে খাওয়া দাওয়ার পরে আর কোনো কথাবার্তা হয়নি। এসে হচ্ছে আমি শুয়েই ছিলাম, তো ওর জন্য আর ক্যামেরাটাও অন করা হয়নি। তো আমি শুয়ে শুয়ে মোবাইলই দেখছিলাম, মোবাইলে কোনো কাজ করছিলাম না, মোবাইলই দেখছিলাম। তো এদিকে আবার আজকে আমাদের রান্নার শ্যুট আছে। তো এখন ঘড়িতে বেজে গেছে 6:05। তো এখন উঠবো, উঠে সন্ধ্যা দিব, সন্ধ্যা দিয়ে চা করবো, চাটা খেয়ে তারপরে দেখতে দেখতে বেজেই যাবে 6:45, কারণ দিদিভাই 6:45-র মধ্যে চলেই আসবে। তো ভাবলাম ক্যামেরাটা এখনই অন করি, অন করে তোমাদের সাথে একটু কথা বলি, কারণ এরপরে আর কথা হবে না। এরপরে রান্নার শ্যুটের পরে তোমাদের সাথে আবার আসবো কথা বলতে। তো যাই, এখন বেশি দেরি না করে তাড়াতাড়ি করে সন্ধ্যাটা দিয়ে নিই। লাস্ট সন্ধ্যাবেলা কথা হয়েছিল তোমাদেরকে, তখনই বললাম আর কথাবার্তা হবে না। তো রান্নার শ্যুটও শেষ হয়ে গেছে অনেকক্ষণ আগেই। তারপরে দিদিভাইরা একটু বসলো, চা খেলো, তারপরে আজকে একটু দেরি করেই গিয়েছে, তার ভিডিও অন করাও হয়নি, তো ওরাও গেল। তারপরে হচ্ছে যে মা বেনুনি করে দিল, আর আমাদের বিছানা হয়ে গেছে, আর বিকি ওদিকে টিভি দেখছে। আমাদের এখনো খাওয়া দাওয়া আজকে হয়নি, খাওয়া দাওয়া করবো একটু পরে। এখন ঘড়িতে বাজছে 11টা বাজতে 5 মিনিট বাকি, তা আমরা একটু পরেই খাবো। তো আজকে যে রান্নার রেসিপিটা হয়েছে না, তোমরা ওটা হচ্ছে দুদিন পর ছাড়বে, হ্যাঁ, খালি করে দেখো, মানে এত ভালো লাগবে না কি বলবো। মানে বাড়িতেই জিনিস থাকবে, সব রকমের জিনিস বাড়িতেই থাকবে, খালি করাটুকু, বেশিক্ষণ টাইমও লাগবে না করতে। মা আজকে করলো দেখলাম তো, বেশিক্ষণ টাইমও লাগে না। বাড়িতেই সব জিনিস আছে, বাড়িতেই সব জিনিস দিয়ে তোমরা বাড়িতে যদি কোনো আত্মীয় স্বজন বা কেউ আসে, বা নিজেরাই যদি যে কিছু খেতে ইচ্ছে করলো, মানে মায়ের ওই রেসিপিটা করে দেখবে, দেখবে এত ভালো হয়েছে না, আমরা খেয়েছি তো, মানে এখন তো খাইনি, এখন মানে ভাত দিয়েও খাবো, আবার তখন একটু যখন রান্না শেষ হয়ে গেছে তারপর একটুখানি টেস্ট করেছিলাম, তো তখনও খুব ভালো লেগেছে। ওর জন্যই তোমাদেরকে বললাম যে ওটা একটু তোমরা করে খেও, দেখবে খুব ভালো লাগবে।
আর এদিকে হচ্ছে আগামীকাল আবার শনি শনি শনিবার, বিকির আবার কালকে তাড়াতাড়ি যাওয়া আছে। ওর মালিক নাকি মালিকের যে বাড়িতে আত্মীয় এসেছে তারা নাকি কালকে চলে যাবে, তো ওই কারণের জন্য ও তাড়াতাড়ি বেরিয়ে যাবে। তাও মনে হয় বললো 6:45টার দিকে মনে হয় উঠবে। তা আমার তো কোনো অসুবিধা নেই, আমি আগেই উঠেই যাব, উঠে গিয়ে তারপরে ওকে ডেকে দেবো। ওহ, এদিকে হচ্ছে এখন আমি খাওয়া দাওয়া করে আজকেও ভাবছি মোবাইলের কাজটা আজকেও আর করবো না, আবার আগামীকাল সকালবেলায় করবো, কারণ ও তাড়াতাড়ি উঠে যাবে, ও খাওয়া দাওয়া করে বেরিয়ে যাবে, তারপরে কি তারপরে তো বসেই থাকবো আমি, কারণ মা তো তখন ঘুম থেকে উঠে না, মা উঠবে না, বাবা উঠবে না, ও জোর আটটা 7:45টার দিকেও বেরিয়ে যাবে। তো ততক্ষণ কি করবো, ততক্ষণ আমি মোবাইলেই কাজ করবো, তাই করবো। আজকে আর মোবাইলে কাজ করবো না, খাওয়া দাওয়া করে মোবাইল চার্জও নেই, মোবাইল চার্জ দিয়ে ঘুমিয়ে পড়বো। তো চলো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার আগামীকাল তোমাদের সাথে দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে। আর যদি ভালো লাগে তো লাইক ও শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। তো আজকের জন্য টাটা, গুড নাইট, তোমরা সবাই ভালো থেকো।